আজকের ভারতের ইতিহাসে যে স্বাধীনতা শব্দটা এত গর্বের, তার প্রথম ধ্বনি শুনিয়েছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। তিনি জন্মেছিলেন 1630 সালে শিবনার দুর্গে। তার মা জিজাবাই ছোট থেকেই তাকে শেখাতেন, নিজের দেশকে ভালোবাসা মানেই ঈশ্বরকে ভালোবাসা। ছোটবেলাতেই শিবাজি বুঝে গিয়েছিলেন, মুঘল ও আদিলশাহী শাসন শুধু শোষণই দেয়। তাই অল্প বয়সেই তিনি গড়ে তোলেন নিজের সেনাবাহিনী আর শুরু করেন গেরিলা যুদ্ধ, অর্থাৎ দ্রুত হানা, দ্রুত পলায়ন, পাহাড় ও অরণ্যের সুবিধা নিয়ে শত্রুদের ঘায়েল করা। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, ছিলেন একজন প্রজাহিতৈষী শাসকও। 1674 সালে রায়গড় দুর্গে তিনি ছত্রপতি উপাধি গ্রহণ করেন, প্রতিষ্ঠা করেন স্বাধীন মারাঠা সাম্রাজ্য। তিনি হিন্দু স্বরাজ্যের কথা বললেও কখনো ধর্মীয় বিদ্বেষে বিশ্বাস করতেন না। তার প্রশাসন ছিল দুর্নীতিমুক্ত, নারী সম্মান নির্ভর এবং সমানাধিকারে বিশ্বাসী। তিনি গড়ে তুলেছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম সংগঠিত নৌবাহিনী, দুর্গ ও সমুদ্র বন্দরের জাল। তিনি ঔরঙ্গজেবের মতো বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন আর বলেছিলেন, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়, ভিক্ষা করে পাওয়া যায় না। 1680 সালে শিবাজির মৃত্যু হলেও তার চিন্তা, সাহস আর দেশপ্রেম আজও লক্ষ লক্ষ ভারতীয়কে অনুপ্রেরণা যোগায়। ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন একজন মানুষ, যিনি সময়কে ছাপিয়ে এক আদর্শ হয়ে উঠেছেন। এভাবেই ইতিহাস জানতে থাকুন the way of লার্নিংয়ের সাথে। Subscribe করতে ভুলবেন না।